নমস্কার বন্ধুরা, আজ আমি ফুলকপির ডাঁটা দিয়ে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। আর এটা গরম ভাতে ভীষণ ভালো খেতে লাগে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। আর জলটা একটু উষ্ণ গরম হলে এখানে আমি ফুলকপির ডাঁটাগুলো অ্যাড করে দেব। চাইলে আপনার ওলকপির ডাঁটাটাও নিতে পারেন। আর ছোট ছোট করে কেটে নিয়েছি ফুলকপির ডাঁটাগুলো। এগুলো আমি নুন ছাড়াই সেদ্ধ করে নেব। এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা আমি জল ছেঁকে তুলে নেব। এবার এই কড়াইতে আমি সামান্য একটু সাদা তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এখানে সরিষার তেলটাও অ্যাড করে নিতে পারেন। দিয়ে দেব কয়েক কোয়া রসুন। আর রসুনের কোয়াগুলো কিন্তু অনেকটা বড়। দুটি কাঁচা লঙ্কা। এটি একটু ব্রাউন কালার হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দেবো আমি পেঁয়াজ। আর পেঁয়াজের পরিমাণটা ঠিক অনেকটাই দিয়েছি। এবার একটু হালকা করে এটা ভেজে নেব, খুব বেশি পুড়িয়ে ভাজবো না। এটা একটু ব্রাউন কালার হয়ে এসেছে আর লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব শুকো চিংড়ি। আমি এখানে শুকো চিংড়ি দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা চিংড়িটাও ইউজ করতে পারেন। শুকো চিংড়িটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে আবারও খুব ভালো করে সব উপকরণ মিক্সড করে নিয়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ পর এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। এবার এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটা। ডাঁটাটা দিয়ে আবারও আমি সমস্ত উপকরণ নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এটা আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। এটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে আর আপনারা দেখতেই পাচ্ছেন। তবে এটা খুব বেশি পুড়িয়ে ভাজলে হবে না। আমি কেমন করে ভেজেছি আপনারা দেখতেই পেয়েছেন বন্ধুরা। এবার এটা শিলে আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এটা খুব ভালো করে আমি মিহি করে দুবার করে বেটে নেব। এটা বাটা হয়ে গিয়েছে, সমস্ত উপকরণ এক জায়গায় নিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো লেবু রস, কারণ এখানে আমি শুকো চিংড়ি বা শুটকি মাছটা দিচ্ছি, এর গন্ধটা থাকবে না লেবু রসটা দিলে। আর সামান্য একটু নুন দিলাম। আর আপনারা চাইলে এখানে সরিষার তেলটা অ্যাড করতে পারেন, এতে করে এটা আরও বেশি ভালো খেতে লাগবে। আমি কাঁচা সরিষার তেলটা খেতে পারি না, তাই অ্যাড করলাম না। অবশ্যই সরিষার তেলটা অ্যাড করবেন। আমার ফুলকপির ডাঁটা বাটা বা ভর্তা রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন।